ॐ श्री महाकालिकायै नमः। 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 रक्तबीजविनाशिनी हे सङ्कटहारिणि महिषासुरमर्दिनि जगपालनकारिणि। रक्तबीजविनाशिनी हे सङ्कटहारिणि महिषासुरमर्दिनि जगपालनकारिणि। चण्डमुण्डविनाशिनी मधुकैटभमर्दिनि दक्षयज्ञविनाशिनी हे वैष्णवी लक्ष्मी। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः। क्रीं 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 ऐं क्रीं दक्षिणे कालिके क्रीं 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 ह्रीं ह्रीं हं हं स्वाहा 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 स्वाहा। ॐ
সত্যি কথা বলতে গেলে আমার সবচেয়ে কষ্ট লাগছে এবং মানে আমি কোনো কথাই বলতে পারছি না। বিশেষ করে এই থিমটি তো বেস করা হয়েছে মায়ের আরাধনা নিয়ে। তো আমরা যারা এই মাকে নিয়ে অবহেলা করি, তো তার উপরেই বেস করে কিন্তু বানানো হয়েছে। তো সত্যিকার আমার সিরিয়াসলি দেখতে পাচ্ছি আমার মাথাটা নিচু হয়ে গেছে, মানে এত কষ্ট লাগছে। তো চলো আর কোনো কথা বলতে পারছি না, এবার দেখ।
महाकालिकायै नमः। ॐ श्री महाकालिकायै नमः।
জানাই শুভ দীপাবলির মানে শুভেচ্ছা জানাই। আর মুখে কোনো কথা বলতে পারছি না গাইস, তোমরা জানো যে আমার মা নেই, তো সেই মাকে নিয়েই এই থিম বানানো হয়েছে। তো উমা তো চলে গেছে, এখন এসেছে শ্যামা। তো এই শ্যামা পুজোতেই বানিয়েছে ধরমবীর সংঘ, এই ক্লাব থেকে এটা মায়ের থিম বানিয়েছে। তো ক্লাবের লোককে পেয়ে গেছি, তার মুখ থেকে দু চারটে কথা জিজ্ঞেস করবো। তো দাদা, তোমার নাম কি?
রতন।
তো এটা সবার প্রথমে আসলো কার মুখ দিয়ে যে এই থিমটা বানাবে?
থিমটা অ্যাকচুয়াল সিলেক্ট আমিই করি, তো আমি করে ক্লাবের সব সদস্যদের জানাই, সবাই যদি রাজি হয় তাহলে সেটা করা হয়। তো এই থিমটা আমিই সিলেক্ট করেছিলাম। থিমটা খুব শর্ট টাইমের মধ্যে করা হয়েছে, সাত দিনের মধ্যে করা হয়েছে থিমটা, কারণ আমি অন্য জায়গায়ও থিমের কাজ করি, টাইম হয় না, ওই কারণে লেট হয়ে গেছে। তার মধ্যে যতটা ফোটাতে পেরেছি করেছি। থিমটা উদ্দেশ্য করা হয়েছে যাদের মা নেই তাদের উদ্দেশ্য করে মেন করা হয়েছে, যেহেতু আমারও নেই, ছোটোতেই হারিয়েছি। দ্বিতীয় বার্তা হচ্ছে যারা মাকে এখনও কোনো দাম দিচ্ছে না, যে রাস্তায় গেলে দেখা যায় কিছু কিছু বয়স্ক বাবা মা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাদের দেখে যে তারা যদি এই জিনিসটা দেখে তাদের মধ্যে সেই ছোট্টবেলার ইসেটা সেসব ছেলে মেয়েদের মনের মধ্যে যদি জাগে, হয়তো তারা তাদের মা বাবাকে আবার ঘরে ফিরিয়ে নিয়ে যাবে।
আর বিশেষ করে আজকালকার দিনের বেশিটাই দেখা যাচ্ছে ছেলে মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে আর বাবা মা, বয়স্ক বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে। এটা একদম করবে না। আর তো thank you so much এই পুজো কমিটিকে যে এত সুন্দর চিন্তা ভাবনা। তো ঠিক আছে।
গাইস, এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ওয়ান পার্সেন্টও ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তা আর ছোট ভাইটিকে বেশি বেশি করে আগিয়ে দিও। তো চলো এই বলে আজকের মতন good night, bye bye, see you.